হ্যালো,
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ জি, শুনতেছেন আপনি?
জি জি, ভালো আছেন আপনি?
জি ভাইয়া।
আম- আমি সাংবাদিক আরিফ আসগর বলছি, ঢাকা পোস্টের জেলা রিপোর্টার। আপনাদের ওই যে আহ, কিছু অনুসারী, আপনার কিছু অনুসারী, আহ, মানে অনেক অনু- অনুসারী, শত শত অনুসারী গতকালকেও ওই যে যে মনোনয়নটা আহ, ঘোষণা করা হলো, কুমিল্লা ছয় আসনের মনোনয়নটাকে প্রত্যাখ্যান করে তারা গতকালকেও বিক্ষোভ করেছে, আজকেও বিক্ষোভ করতেছে। এটার বিষয়ে আসলে আপনার বক্তব্যটা কি?
হ্যাঁ, না, এই মনোনয়ন তো আর ফাইনাল না, এটা তো দলও বলে দিছে যে এটা পরিবর্তন হতে পারে।
জি জি।
তো এখানে যেহেতু ধরেন
এখন তারা যে বিক্ষোভ করতেছে, এটা কি মানে আপনাকে জানিয়ে করতেছে, নাকি আপনার মানে তারা অতি উৎসাহী হয়ে করতেছে, বা তাদের মানে কষ্ট পেয়েছে এর এর জায়গা থেকে করেছে বিষয়টা, এবং নেতা কর্মীরা?
হ্যাঁ, অ্যাকচুয়ালি এটা মনোনয়ন তো যখন দিছে তখন তো আপনারা শুনছেন এই যে এটা তো দল থেকেও বলা হয়েছে এই মনোনয়নটা এটাই ফাইনাল মনোনয়ন না,
জি জি, সঠিক।
রাইট? এটা তো দল থেকেই বলা হয়েছে ঘোষণাতে।
জি জি। এখন আপনার নেতাকর্মী এবং অনুসারীরা, শত শত নেতাকর্মীরা আহ, গতকালকে একবার আহ, বিক্ষোভ জানালো, আজকেও আবার বিক্ষোভ জানাইতেছে। এখন এট
এটা স্বাভাবিক, তাই না? ধরেন আজকে গত সতেরো বছর এইখানে এই সিটটা থেকে আমি আটে নির্বাচন করেছি, আঠারোতে নির্বাচন করেছি, তারপরে গত সতেরোটা বছর শত শত নেতাকর্মী, হাজার হাজার নেতাকর্মীর
জি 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 জি
শত শত মামলা থেকে শুরু করে সবকিছু আমি তাদের পাশে ছিলাম, সুখে দুঃখে পাশে ছিলাম
জি
এবং সংগঠনটাকে একেবারে ওয়ার্ড পর্যায় থেকে শক্তিশালীভাবে তুলে আনছি।
জি
তো ন্যাচারালি একটা লোকের পাশে সুখে দুঃখে যখন থাকি, এবং আমি দলের প্রতি একশো পার্সেন্ট লয়াল মানুষ, আমি শান্তিপ্রিয় মানুষ, আমি কোন রকম কোনো উচ্ছৃঙ্খলা আমার জীবনে আমি জড়াই না।
জি জি জি
তারপরে কোন রকম কোনো আহ দুর্নামও আলহামদুলিল্লাহ সম্ভবত আমার বিরুদ্ধে এমন কোনো দুর্নাম নাই।
জি, এখন পর্যন্ত নেই আর কি, আমরা এটা এনশিওর করতে পারি।
রাইট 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 সো স্বভাবতই সাধারণ মানুষ যারা আছে, নেতাকর্মী যারা আছে, তারাও তো শান্তিপ্রিয় মানুষ, তারাও চায় এমন একজন ভালো লোক আসুক যে লোকটায় সুখে দুঃখে তাদের সাথে সতেরো বছর মানে দেড় যুগ ধইরা একটা লোক যখন তাদের পাশে ছিল বা তারা এই লোকটার পাশে ছিল, তারা তো ওই লোকটাকে চিনে।
জি জি জি
তো এই ব্যাপারে ন্যাচারালি তারা চিন্তা করছে যে আমি জেলে গেছি, আমার বাড়ির খবরটা পর্যন্ত উনি নিছে। হুম তো এখন যেহেতু প্রথম ঘোষণায় আসে নাই, এটা পরিবর্তন হতে পারে, এটাই স্বাভাবিক।
জি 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 জি।
দলও বলছে, তারা মনে তো ক্ষোভ আছে, এই কারণে হয়তো আপনি তো দেখছেন, আমিও দেখলাম এখন কান্দির পাড়ে ইয়া করতেছে আবার।
পুরো ব্লক হয়ে গেছে, যান চলাচল পুরোপুরি বন্ধ।
ওকে, এরপরে আমি শুনতেছি ইভেন আজকে সারা দিন দিনের বেলা ওয়ার্ডে ওয়ার্ডেও করছে এরা।
পুরো।
তো এখন তো ধরেন আমার চুয়ান্নটা ওয়ার্ড আছে ইউনিয়নের,
জি।
হ্যাঁ, তারপরে আবার নতুন দক্ষিণের যেটা আসছে ওইখানে আবার আসছে চুয়ান্নটা ওয়ার্ড।
জি, জি।
তো এগুলি ওয়ার্ডে ওয়ার্ডেও করতেছে, ওয়ার্ডে ওয়ার্ডে মিলাদ পড়াইতেছে, মসজিদে দোয়া পড়াইতেছে।
জি।
এখন সবাই তো মনের আহ মনের থেকে এগুলি করতেছে।
জি। এখন এখন এটা কি এটা কি লিডার এটা কি লিডার ধরেন আপনার দল একটা হাইকমান্ড একটা মানে সিদ্ধান্ত নিল, এখন ওই সিদ্ধান্তটা কি চ্যালেঞ্জ করা কিনা এটা মানে আপনার?
না, এটা চ্যালেঞ্জ না, এটা যেটা আছে যে দলকে তো আমি আমরা সবাই দল করি, দলকে তো চ্যালেঞ্জ না।
হুম।
মেন জিনিস হলো যে দলের সব সিদ্ধান্তের মধ্যে হয়তো বা ইনফরমেশনের ঘাটতি থাকতে পারে, তো এটা জনগণ যে আমাকে চায় বা আমি জনগণের নেতা কর্মীদের পাশে ছিলাম, এটা হয়তো দলের কাছে পুরাপুরি ইনফরমেশনটা পৌঁছায় নাই, ওইটাই ক্লিয়ার করতেছে যে না, আমরা ওনাকে চাইতেছি, উনি আমাদের সঠিক, এই জিনিসটাই হয়তো
জি। জি। রাইট। রাইট। মানে এটার একটা মেসেজ দলকে দেওয়ার জন্য তারা এটা করতেছে।
এটা একটা মেসেজ দেওয়া আর কি দলকে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। যদি এটাই চূড়ান্ত থাকে, এই মনোনয়নটাই যদি চূড়ান্ত থাকে, তাহলে কি আপনার স্ট্যান্ড কি মানে দলের ইয়াতে থাকবে কিনা দলের জন্য?
এটা এটা সময় বলে দেবে।